বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি বিশ্বজিৎ, আপনাদের মাঝে আজ অনেকদিন পরে লাইভে আসলাম। তো আপনাদের সাথে আজ মজার গল্প করব। তো কাউকেই দেখতে পাচ্ছি না আমি। আর যদি কেউ থাকে আমার বন্ধু, অবশ্যই কমেন্ট করেন। আমি আপনাদের সাথে কিছু মজার সময় উপভোগ করব, আপনাদের আনন্দ দেব, আমিও আনন্দ উপভোগ। তো এটা হচ্ছে আমি যেখানে প্রতিনিয়ত আসি, আমার কর্মস্থল, আমি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের এক বিআই, আর এই যে সাথে আমার প্রাণপ্রিয় দুলাভাই। আমি আপনাদের দেখাচ্ছি আমার দুলাভাইকে, মুখে তার মৃদু হাসি দেখেন। হ্যাঁ,
নমস্কার সবাইকে, নিশ্চয়ই সবাই ভালো আছেন।
বলেন, আপনি কিছু বলেন আমার দর্শক বা বন্ধুদের সম্পর্কে।
তবে আজকে আজকে আমি অনুভব করেছি, মনে হয় আজকে যে বৃষ্টি হয়েছে দুপুর দুপুর বারোটা নাগাদ থেকে শুরু করে প্রায় তিন ঘন্টার মতো যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা সম্ভবত এবছরের সেরা বৃষ্টি। এত ঘন মুষলধারে বৃষ্টি এখনো দেখা যায়নি বলে মনে করি। তো এই বৃষ্টির মধ্য দিয়ে সবাই ভালো থাকেন, সবার শুভকামনা রইল। জয় হরি বল।
হরি বল, হরি বল। তো কাউকে তো সেভাবে দেখতেছি না লাইভে। তো আজকের যে মূল টপিকস কি নিয়ে আলোচনা করা যায়, এই বৃষ্টি ঘন দিনে আমাদের অতীতের সেই স্মৃতি গুলো বেশি মনে পড়ে। আমাদের অতীত মানে শৈশবের স্মৃতি যেগুলো, এই সময় যে দুপুরে যে বৃষ্টিটা, এই সময় আমরা বন্ধুরা মিলে সবাই এক খালে বা পুকুরে গোসল করতাম বা মাঠে ফুটবল নিয়ে খেলাধুলো করতাম। বৃষ্টির ভিতরে আনন্দ উল্লাস একটা অন্য রকমের পর্যায় ছিল। এখন বর্তমানে এগুলো কম, আধুনিকতার ছোঁয়া এসেছে, সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন, সবাই একটু নিরিবিলি হলেই ফোন নিয়ে বসে যাই আমরা। আসলে সেই খেলাধুলা, সেই এই রোমাঞ্চকর দিনগুলো এখন আর ওইভাবে হয় না। এখন ওই ফোনে অনেকে দেখছে লুডু বা দেখছে সাপ, বিভিন্ন ধরনের গেম নিয়ে ব্যস্ত থাকে। মুরব্বীরা আগে এক জায়গায় আসর জমাতো, সবাই বসতো। এখন তারা টিভির সামনে বসে টিভি দেখে, এক জায়গায় যায় না, সে গল্প করে না। আগে এত চায়ের দোকান ছিল না, অল্প চায়ের দোকান ছিল, কিন্তু মহাজনদের বাড়িতে একটা কাচারি ঘর থাকতো, সেখানে লোকজন বসতো, বসে একসঙ্গে অনেক ধরনের গল্প গুজব আড্ডায় মেতে থাকতো তারা। এ সময় খেলাধুলাও হতো, এই সময় হাডুডু খেলা, তারপরে আপনার ফুটবল খেলা। ফুটবল খেলা আমাদের বাংলাদেশে খুব জনপ্রিয় একটা খেলা, এখনো তার মান সেভাবেই ধরে আছে। এই ফুটবল খেলা হলে আমাদের এলাকায় যত মানুষ আছে, আর পাশে আমাদের ডাকাতি গ্রামে একটা ভালো মাঠ আছে, সেইখানে অধিকাংশ লোক জড়ো হয়। বিকালে খেলা হলে অনেক ফুটবল প্রেমী সেখানে আসে, সেখানে এসে সেই খেলার উপভোগ করে, আনন্দ উপভোগ করে। এই তো, কি খবর? আচ্ছা, আসো আসো। এক বন্ধু আসলো, বন্ধুর সাথে একটু কথা বললাম। এখন এখন দেখা যায় যে আগেও মুরব্বীরা দেখতাম তাস খেলতো, কিন্তু এখন মুরব্বীদের থেকে ইয়ং জেনারেশন যারা যাচ্ছে বয়স বারো চোদ্দ পনেরো বছর, এরাই বেশি তাস নিয়ে বসে থাকে। তাস নিয়ে বসে থাকে। তাসের যে ঘর, <chuckles> এই ঘরটা বেশ জমজমাট এবং এর সাথে সাথে আরো আনুষঙ্গিক অনেক কিছুই থাকে। তারা সেই নিয়ে বেশ আড্ডা, আনন্দ ফুর্তি করে, বেশ মজায় কাটে সবার। আপনারা কে কি আপনাদের শখ এই বৃষ্টির সময়? অনেকে আছে যাদের বয়স একটু আহ চোদ্দ পনেরো বছর, তারা ম্যাক্সিমামই রিলেশনে থাকে। তারা তাদের যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তাদের সাথে এই সময়টায় বেশ গল্প করে। বৃষ্টির সময় গল্পটাই একটু ভিন্ন রকম রোমাঞ্চকর হয়। তখন মানুষ একটু আহ বিভিন্ন উম হাসি তামাশা, রহস্যকর যে গল্প এইগুলো করে। আসলে আমরা মনের দিক থেকে সবাই অশ্লীল, শিক্ষার চাদরে আমরা সভ্যতাকে ঢেকে রেখেছি, ঠিক আছে? তো আমাদের মনেই যে চিন্তা ভাবনা থাকুক না কেন, আমরা এগুলো বাইরে প্রকাশ না করি, নিজের ভিতরে নিজের এইগুলো রেখে যাতে সবাই মিলেমিশে সেভাবেই চলি।
তো আমি তো অনেক সময় আসলাম অনেক দিন পরে, তো তাই কোনো বন্ধুদের সেভাবে দেখতে পাচ্ছি না। আসলে যদি কারো কোনো রিলেশন নিয়েও যদি কোনো সমস্যা থেকে থাকে আমার সাথে কথা বলতে পারেন, আমি আপনাদের সুন্দর সলিউশন দিতে পারি। যদি বিবাহিত জীবনেও কারো কোনো সমস্যা থেকে থাকে, যদি আমার সাথে শেয়ার করেন, কথা বলেন, তো আমিও তাদের একটা আহ সলিউশন দেওয়ার চেষ্টা করব। আশা করি ভালো হবে। সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আমাদের সম্পর্ক টিকিয়ে রাখতে হলে আসলে অনেক কিছু ছাড় দিতে হয়। আমরা একজন আরেকজনের উপর ইগো রেখে কথা বললাম, একজন আরেকজনের যখন মুড সুইং হলো কথা বললাম না, অন্যভাবে থাকলাম, তখন মনে করেন আমাদের সমস্যাগুলো বেশি হয়। কিছু কিছু সময় আমাদের চোখে দেখা জিনিসও দেখতে হয় না, চোখ অন্ধ করে রাখতে হয়। অনেক সময় শুনে ফেলেছি কানে, কিন্তু সেই শোনা জিনিসটাও কেমন যেন শুনে নেই, কান্না কালা হয়ে যেতে হয়। কখনো কখনো কিছু কথা শোনার পরে মুখে বলতে ইচ্ছা করে যে আমরা কিছু কথা বলি, কিন্তু তখন না বলে তখন বোবা হয়ে যেতে হয়। তো এভাবে যদি আমরা থাকি তাহলে আমাদের সম্পর্কগুলো আসলে ভালো থাকে, কারণ আমরা কেউই পারফেক্ট নয়, মানুষ মাত্রই ভুল হয়। রাগের সময় অনেক কথা আমাদের মুখ থেকে বেরিয়ে আসে। আসলে যখন রাগটা থেমে যায় তখন আমরা সবাই আমাদের যে স্বাভাবিক জীবনে ফিরে আসি, তখনের পরিবেশ আর রাগের মুহূর্তের পরিবেশ সম্পূর্ণ ভিন্ন। আপনার যে পার্টনার, সে আপনার সাথে রাগের মুহূর্তে একটা খারাপ কথা বলছে, আপনি সেই কথাটা ধরে রেখে আছেন, কিন্তু আপনার সাথে যখন তার রাগ ছিল না বা রাগ নেই তখন যে কথাগুলো বলছে সেই কথাগুলো কেন আপনারা মনে করতে পারেন না? রাগের সময় একটা কথা বলছে, সেই কথাটা ধরে রেখে ইগোকে সমৃদ্ধি করে কথা বন্ধ করে সম্পর্কটাকে আস্তে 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 নষ্ট করে, এই ধরনের কাজ করা যাবে না। মেনে নিয়ে মানিয়ে নিয়ে গুছিয়ে চলতে হবে, তাহলে প্রতিটা সম্পর্কই সুন্দর থাকবে। ভুল মানুষ মাত্রই হয়, কেউ পারফেক্ট নয়, তবে পারফেক্ট তৈরি করে নিতে হয়। তো ইতিমধ্যে আমার এক ছোট ভাই আসছে আপনাদের মাঝে, তো আমরা তার মুখ থেকে কিছু কথা শুনবো। তো ছোট ভাই,
মাফ করো, আমি আর কথা বলতে পারবো না।
আমার দর্শক বন্ধুদের জন্য কিছু কথা তোমার মুখ থেকে আশা করতেছে সবাই, একটু কথা বলো।
না ভাই, আমি কথা বলতে পারবো না, তুমি আমাকে মাফ করো।
আজকে না, আজকে রবিবার, আজকে আমি কথা বলি না।
বলো না। আজকে তো রবিবার না রে ভাই, আজকে তো হচ্ছে সারাদিন মঙ্গলবার।
ওই মঙ্গলবার আমি কথা বলি না, রবিবার মঙ্গলবার এই দুই দিন আমি কথা বলি না।
না না, এই বললে তো হবে না দাদা। আমি কি ছাড়ছি?
এখনো ছাড়েন নাই,
হ্যাঁ, ছেড়ে দিছি,
আমি নিজে খাচ্ছি।
ছেড়ে দিছি। হট টেন পেলে।
Fifty
আহ বন্ধুরা, আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি আজ অনেক দিন পরে। কারো কোনো সাড়ার শব্দই তো পাচ্ছি না, কোথায় আসেন কথা।